হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি আছি। কেননা আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, মুষলধারা বৃষ্টি। আর এটা কী ফুল বলুন তো? এই সকালেই দেখলাম আমাদের পাশের বাড়িতে একটা গাছে এই যে ফুলটা ফুটেছে, দেখুন খুব সুন্দর এই ফুলটি দেখতে হয়। তাই ভাবলাম আপনাদের জন্য একটু ক্যাপচার করে নিই। আমাদের এখানে প্রচুর মুষলধারা বৃষ্টি হচ্ছে, পুকুর একদম ডুবে ডুবে গেছে। সকাল থেকে আর বেরোতেই পারছি না, যে একটু সকালে বেরিয়ে কাজকর্মগুলো সেরে নিয়েছি। আর পুকুরও দেখুন একদম সাদা হয়ে দূরের দিকে দেখুন খুবই বৃষ্টি হচ্ছে। আপনাদের ওদিকে বৃষ্টি হচ্ছে নাকি জানাবেন প্লিজ কমেন্ট করে। আমাদের বাড়ির সামনে অনেক জল জমে গেছে, আর সকাল থেকে তো বেরোতেই পারছি না। তো বেরোতে পারছি না যখন, তো ভাবলাম ঘরে বসে কিছু কাজকর্ম করি। আজকে আমি আপনাদেরকে একটা নতুন একটি রেসিপি করে দেখাবো। এই বৃষ্টির সময় বাড়িতে খেতে তো অনেক মজা লাগে, তাই চলুন আমি এবেলা কাজকর্ম করে নিই, তো ওবেলা আমি ওই রান্নাটা করব। তো বাড়িতে বসে বসে আমার আগে থেকে গুগলিগুলো তোলা ছিল, তাই আমি বসে ছাড়িয়ে নিচ্ছি। গুগলি তো জানেন পরিষ্কার করতে অনেকটাই সময় লেগে যায়। এই যে দেখুন আমি বিকেলে রান্না মানে সন্ধে রান্না করবো বলে গুগলিটাকে একদম মাংসের মতো কষা কষা করে একদম রান্না করব। তাই এখানে ছোট ছোট করে আলু কেটে নিয়েছি, আর এখানে পেঁয়াজ, জিরে, রসুন, আদা নিয়েছি। আর এই যে দেখুন গুগলিটা একদম পরিষ্কার করে ভালো করে ধুয়ে টুয়ে একদম রেডি করে নিয়েছি। রাত্রে বানাবো, কারণ ওবেলা বানাইনি, ওগুলো তো পরিষ্কার করতে জানেন অনেকটাই সময় লেগে যায় গুগলিটা পরিষ্কার করে বেছে ধুতে। তো চলুন এবার একটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, আর বসিয়ে দিয়ে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, কারণ প্রথমে আমি গুগলিটাকে খুব ভালো করে ভেজে নেব। আর বেশি ভাজলেও আবার গুগলিটা যেহেতু শক্ত শক্ত টাইপের হয়ে যায়, তাই জন্য আমি আলুটা দিয়ে একসঙ্গেই ওটাও ভেজে নেব। আলুটা যে দিয়ে দিয়েছি, আলুটা ভালো করে খুব ভালো করে ভেজে নেব যাতে আলুটা একদম সেদ্ধ হয়ে যায়। আলুটা দেখছি তাই সেদ্ধ হয়ে গেছে। এরপরে গুগলিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একসঙ্গে আমি ভেজে নেব, নাহলে গুগলিটা থেকে তো জল বেরায়। দিয়ে এবারে লবণ হলুদ দিয়ে দিচ্ছি, যাতে খুব ভালো করে লবণটাও ঢুকে আর হলুদটাও হয়ে যায়। এই যে দেখুন, দিয়ে এবারে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এই যে গুগলি থেকে জল বেরিয়েছে, আর দিয়ে ভাজাভুজি হয়ে গেছে। এরপর আমি একটা গুগলিটার জন্য মশলা বেটে নেব। ওই যে পেঁয়াজ, আদা, রসুন আর জিরে একসঙ্গে একদম পেস্ট করে নিয়েছি, কারণ যা বর্ষার সময় শুধু কারেন্ট যাচ্ছে আর আসছে। আর দিয়ে এবারে গ্যাসের ওভেনের আঁচটা একদম কমিয়ে ভালো করে গুগলিটার সঙ্গে মশলাটাকে পেস্ট করে নেব। আমি একদম কম তেলে এটা রান্না করেছি, একদম মাংসের মতো কষে কষে। তা আমার মশলাটা কিছুটা কষানো হয়ে গেছে। এরপরে আমি পরিমাণ মতো ঝালের জন্য লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি।
দিয়ে আবারও কিছুক্ষণ ভালো করে কষাবো। দিয়ে পরিমাণ মতো আরও কিছুটা লবণও দিয়ে দিলাম। আর এই যে দেখুন খুব ভালো করে কষাবো আমি, আঁচটা একদম কমিয়ে। আর দিয়ে এইবারে ওই যে মিক্সিতে যে মশলাটা করেছিলাম ওই মিক্সিটা ধুয়েই খুবই সামান্য পরিমাণ জল দিয়ে দিচ্ছি, কারণ একদম কষা যেহেতু করব সেই জন্য ওইটা ধুয়ে একদম জলটা দিয়ে দিচ্ছি, খুবই হালকা করে, একদম মাখো মাখো হবে। দিয়ে চলুন একটা ঢাকনা দিয়ে এটা ফুটতে আরম্ভ করুক। আমার একদম রেডি হয়ে গেছে গুগলির কষা কষা, একদম মাংসের মতো হয়েছে। এরপরে আমি গরম মশলা আর জিরে গুঁড়ো ধনিয়া গুঁড়ো মিশিয়ে নেব। এই যে দেখুন খুব সুন্দর হয়েছে, একদম কষা কষা করেছি। আর এটা কিছুক্ষণ ফুটুক। এই যে একদম রেডি হয়ে গেছে গুগলি রান্না আমার। আমি একদমই শুকনো শুকনো করেছি, আপনারা চাইলে আরও ঝোল রাখতে পারেন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন আমার পেজটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুকে পেজটিকে প্লিজ ফলো করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।